B L L B বা Bachelor of Laws Bachelor of Laws হল আইন নিয়ে পড়াশোনার একটি স্নাতক ডিগ্রি। যারা আইনজীবী বা আইন সম্পর্কিত পেশায় নিজের কর্মজীবন গড়তে চান, তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ কোর্স। কোর্সের প্রকারভেদ ও যোগ্যতা। LLB কোর্স মূলত দুই ধরনের হয়। তিন বছরের LLB কোর্স। এই কোর্সে ভর্তির জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি, বি এ এর লিঙ্ক, বিএসসি এর লিঙ্ক, বি কম এর লিঙ্ক ইত্যাদি সম্পন্ন করতে হয়। স্নাতক পরীক্ষায় সাধারণত ন্যূনতম চল্লিশ শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর থাকা প্রয়োজন। পাঁচ বছরের সমন্বিত LLB কোর্স, ইন্টিগ্রেটেড LLB. এই কোর্সটি উচ্চ মাধ্যমিক, দ্বাদশ শ্রেণী পাশ করার পরেই করা যায়। এক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ন্যূনতম পঁয়তাল্লিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ নম্বর থাকা প্রয়োজন। এই কোর্সে সাধারণত অন্য কোনো ডিগ্রির সাথে আইন পড়ানো হয়, যেমন মাইনাস বি ডট এ এর link, dot L L B, BSc এর link, L L B, B B A L L B. ভর্তি প্রক্রিয়া। অধিকাংশ কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে LLB কোর্সে ভর্তির জন্য প্রবেশিকা পরীক্ষা দিতে হয়। এই পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সাধারণত ভর্তি নেওয়া হয়। কিছু গুরুত্বপূর্ণ প্রবেশিকা পরীক্ষা হল CLAT, Common Law Admission Test। দেশের সেরা আইন বিশ্ববিদ্যালয়গুলোতে, ন্যাশনাল ল ইউনিভার্সিটিজ, ভর্তির জন্য এই পরীক্ষা দিতে হয়। A I L E T, All India Law Entrance Test। দিল্লিতে অবস্থিত ন্যাশনাল ল ইউনিভার্সিটিতে ভর্তির জন্য এই পরীক্ষা নেওয়া হয়। অনেক রাজ্যভিত্তিক বিশ্ববিদ্যালয়ও তাদের নিজস্ব প্রবেশিকা পরীক্ষা নেয়, যেমন কলকাতা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে ভর্তি নেওয়া হয়। কোর্সের খরচ। LLB কোর্সের খরচ প্রতিষ্ঠানভেদে ভিন্ন হয়। সরকারি কলেজ, এখানে খরচ সাধারণত অনেক কম হয়। পশ্চিমবঙ্গের সরকারি কলেজগুলোতে বার্ষিক দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। বেসরকারি কলেজ, এই কলেজগুলোতে খরচ অনেক বেশি। বার্ষিক খরচ ষাট হাজার টাকা থেকে শুরু হয়ে কয়েক লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। পশ্চিমবঙ্গের কিছু উল্লেখযোগ্য কলেজ। কলকাতা বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি অফ ক্যালকাটা, এর অধীনে পনেরোটিরও বেশি অনুমোদিত আইন কলেজ রয়েছে, যেমন Hazra Law College, University College of Law। Hooghly Mohsin College, Hooghly Mohsin College, এটি একটি সরকারি college. West Bengal National University of Juridical Sciences, W B N U J S, এটি একটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় এবং আইন পড়াশোনার জন্য ভারতের অন্যতম সেরা প্রতিষ্ঠান। এখানে ক্ল্যাট পরীক্ষার মাধ্যমে ভর্তি নেওয়া হয়। বর্ধমান বিশ্ববিদ্যালয়, the university of Burdwan, এই বিশ্ববিদ্যালয়ের অধীনেও কয়েকটি আইন কলেজ রয়েছে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি, এখানেও পাঁচ বছরের B A link, L L B Hons course করানো হয়। কোর্স সম্পন্ন করার পর কর্মসংস্থান।
LLB ডিগ্রি অর্জনের পর একজন ব্যক্তি বিভিন্ন পেশায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। আইনজীবী, বার কাউন্সিল অফ ইন্ডিয়া র পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আদালতে আইনজীবী হিসেবে কাজ করা যায়। সরকারি চাকরি, বিভিন্ন সরকারি সংস্থায় আইন কর্মকর্তা, ল অফিসার, পাবলিক প্রসিকিউটর বা সরকারি আইনজীবী হিসেবে কাজ করা যায়। বিচার বিভাগীয় পরিষেবা, জুডিশিয়াল সার্ভিস, বিচারক হওয়ার জন্য বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসা যায়। কর্পোরেট সেক্টর, বিভিন্ন বেসরকারি সংস্থা এবং ফার্মে আইনি পরামর্শদাতা বা কর্পোরেট আইনজীবী হিসেবে কাজ করা যায়। শিক্ষক, গবেষক, আইন নিয়ে উচ্চশিক্ষা, এলএলএম এবং গবেষণা করে শিক্ষকতা বা একাডেমিয়াতে যোগ দেওয়া যায়।